বেশি করে নিলে মানে বেশি টেস্টি লাগে।
তো বন্ধুরা আবারও চলে আসলাম খাওয়ার ব্লগ নিয়ে। তো এখানে আছে ফ্রাইড রাইস, আর এখানে আছে ডিম ফ্রাই, আর এখানে পনির মশলাও বলতে পারো কিংবা পনির গ্রেভিও বলতে পারো। তো এটা নিয়ে এই হচ্ছে মেনু। তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, এখন খাবো। চলো, খুব খিদে পেয়ে গেছে, তো চলো একটু সরিয়ে নিই এখানে, খুব খিদে পেয়ে গেছে। ও তো বন্ধুরা দেখি কিরকম হয়েছে, চলে আসলাম।
খুবই সুন্দর হয়েছে। আর খোলা আকাশে খেতে মজাটা অন্যরকম। তবে কিছু কিছু সময়ের জন্য ঘরের মধ্যে ভিডিও করতে হয়, আর যখন একটু টাইম পাই তখন চলে আসি ছাদের উপরে, খুব মজা লাগে। খুব সুন্দর হয়েছে। পনিরটা ট্রাই করবো। তো পনিরটা খুব সুন্দর সফট হয়েছে, চিনির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ওর জন্য আর বেশি সফট হয়েছে। আর যে কোনো খাবার একটু সফট না হলে ভালো লাগে না। আর এখানে ঘিটাও অনেকটা দিয়েছি, যার জন্য রাইসের মধ্যে খুব সুন্দর মেখে আছে, আর হাতটা পুরো ভর্তি হয়ে যাচ্ছে মেখে। খুব মজা হয়েছে। এখন ডিমটা ফ্রাই করেছি ঘি দিয়ে, আর একটু অন্য লেভেলে বানিয়েছি। প্রায় দিনই তেলে ফ্রাই করি, তেলে ফ্রাই করি প্রায় দিনই, তো আজকে একটু ঘিতে ফ্রাই করেছি। আর কাজুগুলো দেখো, গোটা গোটা কাজু দিয়েছি, খুবই ভালো হয়েছে। তোমাদের দাদা ভাইও খেয়ে খুব নাম করলো, তবে আমি পরে খাই, ক্যামেরাম্যান আগে খেয়ে নেয়, তারিফ করে নেয়, তারপরে খাই।
পুরো থকথকে সাদা, দারুণ মজা হয়েছে, দারুণ। আর আজকে হচ্ছে গিয়েছিল পনির আনতে, অনেক দূর গিয়েছিল, তবে প্যাকেটে পনির থেকে বেস্ট ভালো লাগে হচ্ছে মিষ্টি দোকানে যে পনিরগুলো পাওয়া যায় খোলা বানায়, ওটা বেশি টেস্টি হয়।
না কিছু।
এত মজা হয়েছে না, পুরো পাগল হয়ে গেছি। আর খুব তাড়াতাড়ি ফিনিশ করছি। এত টেস্টি খাচ্ছি না বন্ধুরা, তবে খেতে যদি স্বাদ হয় সময় লাগে না, খুব তাড়াতাড়ি খাওয়া যায়। বুঝতে পারছো আমার স্পিডটা? ও খুবই টেস্ট, কিছু বলার নেই। আর ঘিটা বেশি করে দিয়েছে বলে আর বেশি মজার হয়েছে। বেশি করে নিলে মানে বেশি টেস্টি লাগে। কাজুগুলো দেখেছো? আজকে পুরো রান্নাটা ঘিয়ে করেছি। আর পনিরের সাইজগুলো দেখো অনেক বড় বড় করেছি। ঢেলে নি, পুরো সব খেয়ে নেবো।
এত স্বাদের জন্য কথাও বলতে পারছি না, যতটা স্বাদ খাচ্ছি। দারুণ যা হয়েছে না। তবে অন্যান্য দিনের থেকে আজকে একটু বেশি টেস্টি হয়েছে পনির মশলাটা আর কি। আমরা ঘরে এমনি তৈরি করি, অন্যান্য দিনের থেকে আজকে একদমই অন্যরকম হয়েছে। খুব তাড়াতাড়ি ফিনিশ করলাম, খুবই শর্ট টাইমে গেলাম একদম। আহ হুম হুম আহ হুম।
পুরো ফিনিশ করে দিলাম, ওগুলো খাবো। ডিম ফ্রাইটা এত টেস্টি হয়েছে না, কিছু বলার নেই। তো যাই হোক, তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে,
আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে বিশেষ করে। আজকের মতো এইটুকুই, নেক্সট খাওয়া ব্লগে আসি। তো বন্ধুরা টাটা।